5ই আগস্ট ক্ষমতা হারানো সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি কোথায় আছেন? আমার এই প্রশ্নটাতে আপনারা অনেকেই আমাকে গালমন্দ করতে পারেন, বোকা ভাবতে পারেন বা বলতে পারেন শুধুমাত্র ভিউয়ের জন্য ভিডিওটি বানিয়েছে বা বানাচ্ছে। এবং একটা পর্যায়ে তিনি বলেন যে তিনি আসলে দূরে কোথাও নাই, তিনি বাংলাদেশে আছেন এবং সেটা তিনি বাংলাদেশে আছেন বলার সাথে সাথে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে আছে sheikh hasina সিসিটিভি ফুটেজ প্রকাশ। গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
5ই আগস্ট ক্ষমতা হারানো সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি কোথায় আছেন? আমার এই প্রশ্নটাতে আপনারা অনেকেই আমাকে গালমন্দ করতে পারেন, বোকা ভাবতে পারেন বা বলতে পারেন শুধুমাত্র ভিউয়ের জন্য ভিডিওটি বানিয়েছে বা বানাচ্ছে। গতকাল রাত 11:30টার দিকে ফেসবুক স্ক্রল করছিলাম, হঠাৎ করে আওয়ামী লীগ সমর্থিত একটি ফেসবুক পেজ যেটির নাম এ টিম সামনে এলো এবং সেখানে যখন আমি ক্যাপশন দেখলাম যে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina লাইভে রয়েছেন ফেসবুকে, সেটি দেখলাম এবং খুব স্বাভাবিকভাবে অনেক আগ্রহ নিয়ে তার কথা শুনছিলাম। তার বক্তব্য এর আগেও শুনেছি, কিন্তু গতকালকের যেই আলাপচারিতা সেটা কোনো বক্তব্য ছিল না, এটা ছিল আলাপচারিতা অনলাইন প্ল্যাটফর্মে লাইভে। সেখানে শেখ হাসিনাকে অনেকটাই ভারমুক্ত দেখতে পেয়েছে। বক্তব্যের কোনো কোনো পর্যায়ে, আলাপচারিতার কোনো কোনো পর্যায়ে তিনি হাসছেন এবং তার মধ্যে নির্ভার একটা ব্যাপার দেখতে পেয়েছে। তবে যেটা বেশি আমাকে অবাক করেছে, পুরো বক্তব্যে দুইটা বিষয়ে কথা বলার সময় sheikh hasina তার নিজের অবস্থান নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন। আমি জানি না এ টিমের গতকাল রাতে প্রচারিত সেই ফেসবুক লাইভটি আপনারা যখন শুনবেন অডিও, আপনাদের মনে এ ধরনের প্রশ্নের উদ্রেক হয় কিনা, নাও হতে পারে এবং অবশ্যই আমি ভুল হতে পারি, সেটার জন্য আমি আগে ভাগে ক্ষমা প্রার্থী। যেহেতু বাংলাদেশের আইনে নয় ঠিক আদালত কর্তৃক নির্দেশনা রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য প্রচারে, তাই স্বাভাবিকভাবেই তার বক্তব্য প্রচার করতে পারছি না বা করব না। কিন্তু আপনারা যদি এ টিমের সেই লাইভটি আপনারা এখনও শোনেন, আপনারা আমি যে কথাগুলো বলছি, যে দুটো পয়েন্ট বলবো, সে দুটো পয়েন্ট আপনারা একটু নোট ডাউন করবেন এবং সেটা নিয়ে আপনারা চেক করবেন। আমি যখন বললাম বক্তব্যের শেষের দিকে এটিএমের লাইভ অনেকক্ষণ ধরে চলে, মাঝখানে sheikh hasina যুক্ত হন এবং বেশ কয়েকবার তার ইন্টারনেট কানেকশন লস্ট হয়, তার কনভারসেশন লস্ট হয়, তিনি আবার আসেন, আবার তিনি কথা বলেন এবং একটা পর্যায়ে তিনি বলেন যে তিনি আসলে দূরে কোথাও নাই, তিনি বাংলাদেশে আছেন। এবং সেটা তিনি বাংলাদেশে আছেন বলার সাথে সাথে সেটাকে তিনি আবার একটু ঘুরিয়ে দিয়েছেন, যেন তিনি যে আসলেই বাংলাদেশে আছেন এ ব্যাপারে যেন মানুষ নিশ্চিত না হয় বা মানুষের মনের মধ্যে যেন সন্দেহ থাকে বা মানুষ যেন কনফিউশনের মধ্যে থাকে। তিনি বলেছেন বাংলাদেশে আছে, এ ধরনের শব্দ তিনি উচ্চারণ করেছেন। আপনারা যদি পুরো লাইভটা শোনেন আপনারা সেটা বুঝতে পারবেন। এখন যখন তিনি এই কথাটা বলছিলেন আমি নিজেও খুব অবাক হলাম, আসলে কি তিনি বাংলাদেশে রয়েছেন? এবং শেখ হাসিনার অবস্থান নিয়ে অনেক প্রশ্ন আমি এর আগেও অনেকবার তুলেছি এবং আপনারা দেখবেন এই প্রশ্নগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে মোটামুটিভাবে ঘুরছে। একটা প্রশ্ন ছিল এর আগে sheikh hasina ফোন কলে বলেছিলেন আমি দূরে নেই, কাছেই আছি, যেন চট করে ঢুকে পড়তে পারে, যেটা নিয়ে প্রচুর ট্রোলও হয়েছেন তিনি। সেটা ছিল তিনি কাছে রয়েছেন। গতকালকে তিনি বলেছেন তিনি বাংলাদেশেই আছেন এবং সেটা তিনি আবার পরবর্তীতে ঘুরিয়ে ফেলেছেন, তার জায়গা নিয়ে তিনি আবার ধোঁয়াশা তৈরি করলেন যে তখন আবার আপনি বুঝতে পারবেন না তিনি আসলেই বাংলাদেশে আছেন বলতে সেটি আসলে তিনি শারীরিকভাবে রয়েছেন সেটা বুঝিয়েছেন নাকি তিনি মেন্টালি বাংলাদেশে রয়েছেন সেটা বলেছেন। কিন্তু তিনি বাংলাদেশে আছেন এই শব্দটা উচ্চারণ করেছেন। আরও একটা বিষয় আপনাদেরকে খুব অবাক করবে, যেটা আমাকে আরেকটু বেশি কনফিউজড করেছে তার অবস্থান নিয়ে, এবং সেটি হলো বক্তব্যের প্রায় শেষ পর্যায়ে তিনি বেশ কয়েকবার তিনি তার বক্তৃতা শেষ করছিলেন, আলাপচারিতা তিনি তার কথোপকথন তিনি শেষ করছেন, বেশ কয়েকবার তিনি খুদা হাফেজ বলেছেন। পরবর্তীতে আবার প্রসঙ্গক্রমে তিনি আবার নতুন করে কথা বলা শুরু করছেন, আবার তিনি খুদা হাফেজ বলছেন এবং একটা পর্যায়ে তিনি বলছেন তার বিরুদ্ধে যেই মামলাগুলো হয়েছে সেই মামলাগুলো সম্পর্কে তিনি বলছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছিল তিনি সেটা রেফারেন্স টেনেছেন, নানান বিষয় নিয়ে তিনি কথা বলছেন। এবং শেষবার তিনি যখন, আপনারা জানেন যে সারা দেশে যেই আইনজীবী সমিতির নির্বাচনগুলো হচ্ছে বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগ সমর্থিত যারা তারা জয়লাভ করছেন, তিনি সেই ব্যাপারটা তিনি বলতে চাইলেন যে বারের যে নির্বাচন হচ্ছে এটা বললেন তিনি, এবং যারা হোস্ট তারা আবার অন্য একটা প্রসঙ্গে কথা বলতে চাইছিলেন বা একটু অবাক হলেন বা কিছু একটা। তখন sheikh hasina একটা জিনিস বললেন যে আমাকে অনেক রাত জাগতে হচ্ছে, তোমাদের চেয়ে আমি বেশি খবর রাখি, এরকম কিছু একটা। এবং এর পরবর্তী তিনি বললেন আমি রাত 12টা পর্যন্ত কথা বলি সবার সাথে।
রাত 12টা পর্যন্ত। এখন দেখেন এখানে টাইম জোনের একটা বিষয় রয়েছে। যদি তিনি দিল্লিতে থাকেন, যেটা আমরা জানি সবাই বলা হচ্ছে, তাহলে তো নিশ্চয়ই সময়টা ঠিক 12টার কাছাকাছি হতো। তিনি কথা বলা শেষ করতে চাইলেন, তিনি টাইমটাও নির্দেশ করলেন কথা বলতে গিয়ে। সেখানে তিনি বলছেন যে তিনি 12টা পর্যন্ত কথা বলেন, কথা বলবেন বা বলছেন, বা এই যে তিনি লাইভে যুক্ত হলেন এটিএমের সঙ্গে, সেটার জন্য তিনি 12টা পর্যন্ত সময় তিনি ফিক্সড করেছেন, বা তিনি 12টা পর্যন্ত এখানে বক্তৃতা করবেন বা তিনি কথা বলবেন। এবং এই 12টা কিন্তু আসলেই দেখলাম তখন আমাদের ঘড়িতে 12টা বাজতে চলেছে, মানে 12টার আশেপাশে এই বক্তৃতাটুকু তিনি যখন বক্তৃতা করছিলেন। তো এই সব কিছু মিলিয়ে আসলেই আমার কাছে কেন জানি মনে হচ্ছে এখানে একটা ধোঁয়াশার বিষয় রয়েছে। সেই ধোঁয়াশাটা কি? সেটা হচ্ছে sheikh hasina যখন বাংলাদেশ ছেড়ে ভারতে চলে গেলেন, আমরা শেখ হাসিনার মতো এরকম এই মুহূর্তে তিনি বাংলাদেশে ঘৃণিত, বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড আসামি, সব ঠিক, কিন্তু তারপরও তিনি বাংলাদেশের অন্যতম একজন ভিভিআইপি। তাকে নিয়ে আলোচনা চলছে, তিনি না থাকলেও 6 মাস ধরে চলছে, 6 মাস হয়ে গেছে তিনি দেশ ছেড়ে চলে গেছেন। এই মানুষটির একটা সিঙ্গেল ফটোগ্রাফ কেউ দেখাতে পারল না, কেউ পারেনি। অথবা যে বারবার করে বলা হচ্ছিল তিনি তার নেটওয়ার্ক ইস্যু রয়েছে, ধরেন দিল্লিতে যদি তিনি থাকেন, তাকে কি দিল্লি সরকার এমন কোনো জায়গায় রেখেছে যেখানে নেটওয়ার্ক ইস্যু হতে পারে, নাকি তিনি অন্য কোথাও রয়েছেন? শেখ হাসিনাকে যেখানে রাখা হয়েছে তেমন একটি জায়গায় যেখানে তিনি ওভার the ফোনে তিনি গত প্রায় 6 মাস ধরে তার নেতাকর্মীদের সঙ্গে আলাপ আলোচনা করছেন, দেশের রাজনীতির, আওয়ামী লীগের রাজনীতি কন্ট্রোল করছেন, তাকে ভারত সরকার কি এমন কোনো জায়গায় রাখবে যেখানে নেটওয়ার্কের ডিস্টারবেন্স থাকবে? এটাতে যখন তিনটা বিষয় গতকালকের বক্তৃতায় তিনি একবার বলছেন তিনি দেশে রয়েছেন, একবার বললেন তিনি 12টা পর্যন্ত কথা বলবেন সবার সঙ্গে, এবং তার নেটওয়ার্ক ডিস্টারবেন্স, এই তিনটাতে কেন জানি মনে হচ্ছে sheikh hasina আসলে কি তাহলে দিল্লিতে রয়েছেন, নাকি পর্দার অন্তরালে আমরা আসলে এমন কিছু জানি না যেটা ঘটেছে, বা এমন কিছু আমাদেরকে কি বোঝানো হচ্ছে আমাদের জনগণকে?
কারণ শেখ হাসিনার চলে যাওয়ার কোনো ফুটেজ আমরা পাইনি। কেন পাইনি? কেন সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে আশ্রয় নেওয়া 600-র মতো আওয়ামী লীগের নেতাকর্মী বা ব্যবসায়ী, তাদেরকে আর ধরা হয়নি? কয়জনকে ধরা হয়েছে হাতে গোনা? পলক, আনিসুল, সালমান এফ রহমান, ফারুক খান, কামাল আহমেদ মজুমদার, আপনি হাতে গুনে শেষ করে ফেলতে পারবেন। সংখ্যাটা 600-র মতো, 600-র অধিক। কোথায় তারা হাওয়া হয়ে মিলিয়ে গেল? সরকার কঠোর বিচার করবে প্রতিনিয়তই হুঙ্কার দিচ্ছে। বিচারে যদি করা হবে তাহলে ধরা কেন হলো না? আমি জানি আমার ভিডিওটি পুরোপুরি একটা ভুল ভিডিও হতে পারে, সেটার জন্য আমি আগেই ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। কিন্তু আমি শেখ হাসিনার বক্তৃতা শুনে আমার অনেকটা তাই মনে হলো এবং এই প্রশ্নগুলো আমি নিজেও, আমি যে নিশ্চিত হয়ে বলছি তা তো নয়, আমি নিজেই সন্দিহান এবং আমি জানি না আপনারা কেউ তার এই আলাপচারিতা শোনার পরে আপনাদের কি মনে হয় কিনা এ ধরনের কোনো কিছু, সেটা আমাকে অবশ্যই একটু জানাবেন। ধন্যবাদ দেখার জন্য।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, কমেন্ট বক্সে আপনার লিখতে পারেন, কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।